এআই কতটা ভয়ঙ্কর আমাদের জন্য? কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence নামটি শুনলেই অনেকের মনে শঙ্কা জাগে। সিনেমা, উপন্যাস বা সংবাদে প্রায়ই দেখা যায় রোবট মানুষকে শাসন করছে, চাকরি কেড়ে নিচ্ছে বা এমনকি বিশ্ব ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। তাহলে প্রশ্ন ওঠে, এআই কি সত্যিই ভয়ঙ্কর? প্রথমেই বলা উচিত, এআই নিজে ভয়ঙ্কর নয়। ভয়ঙ্কর হতে পারে মানুষের হাতে এর অপব্যবহার। যেমন গোপনীয়তা হানি। এআই আজ আমাদের ব্যক্তিগত তথ্য বিশ্লেষণ করতে পারে। কে কোথায় যাচ্ছে, কি কিনছে, কি ভাবছে, এসব তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞাপন কোম্পানি, সরকার বা অন্য কোনো সংস্থা আমাদের উপর প্রভাব বিস্তার করতে পারে। চাকরি হারানোর আশঙ্কা। অনেক কাজেই এখন এআই ব্যবহৃত হচ্ছে, সহজ হিসাব নিকাশ থেকে শুরু করে জটিল বিশ্লেষণ পর্যন্ত। ফলে কিছু পেশা হারানোর ঝুঁকিতে পড়ছে, বিশেষত যেসব কাজ নিয়মমাফিক বা একঘেয়ে। ভুয়া তথ্য বা ডিপফেক। এআই দিয়ে খুব বাস্তবসম্মত ভুয়া ছবি, ভিডিও বা অডিও তৈরি করা সম্ভব। এতে মানুষ বিভ্রান্ত হতে পারে, মিথ্যা প্রচার সহজ হয়ে যায়। অস্ত্রের ব্যবহার। যুদ্ধক্ষেত্রেও এআই ব্যবহারের ঝুঁকি আছে। স্বয়ংক্রিয় ড্রোন বা অস্ত্র ভুল সিদ্ধান্ত নিলে বড় ক্ষতি হতে পারে। তবু এআই পুরোপুরি অন্ধকারের গল্প নয়। এর ইতিবাচক দিকও বিশাল। রোগ নির্ণয়, পরিবেশ রক্ষা, শিক্ষাক্ষেত্রের সহযোগিতা, দুর্যোগের আগাম পূর্বাভাস। এআই মানুষের জীবনে অনেক ভালো করছে। সুতরাং এআই ভয়ঙ্কর হবে কিনা তা নির্ভর করছে আমাদের উপর। আমরা যদি সতর্কভাবে নিয়ম নীতি মেনে মানবিক দিকটি বিবেচনা করে এআই ব্যবহার করি, তবে এটি ভয় নয়, বরং আশার আলো হতে পারে।